যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে সমাজ্ঞয়া সর্ববেদ্বা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় শ্রীমা মণীষিবৃন্দের দৃষ্টিতে, পরবর্তী অংশ। ভারতীয় সমাজে নারী ধর্ম প্রবন্ধে ডক্টর সুধীর কুমার দাশগুপ্ত লিখেছেন, মনুষ্যত্ব বা মনুষ্যত্ব নারী এবং পুরুষ উভয়েরই সাধারণ ধর্ম। আত্মাকে আশ্রয় করে যে ধর্ম প্রকাশ পায় তাই আমাদের ধ্রুব ধর্ম, আধ্যাত্ম ধর্ম। এই ধর্মের বিকাশেই মানুষত্বের শ্রেষ্ঠ পরিণাম। নারীর ক্ষেত্রে এই মনুষ্যত্ব, প্রাতিব্রতা, মাতৃত্ব, আধ্যাত্ম ধর্মের পরিপূর্ণ মিলনে সার্থক হয়। পতিব্রতা হচ্ছে পতিব্রতের অনুসরণ করা, নির্বিচারে পতির ইচ্ছা বা আদেশের অনুবর্তন নয়, বরং কোনো কোনো ক্ষেত্রে পতির ইচ্ছা অনুযায়ী কাজ না করেও পতিব্রতা পালন করতে হয়। পতির অন্যায় ইচ্ছার কাছে নতি স্বীকার না করলে নারীর পাতিব্রতা ক্ষুণ্ণ হয় না। জয় মা।